অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এমসি স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক তিনের পর্ব নং ছয়ের তিনটি অঙ্ক উনত্রিশ, তিরিশ এবং একত্রিশ। এই উনত্রিশ, তিরিশ এবং একত্রিশ এই তিনটি অঙ্কের সমাধান করব আমরা। তাহলে এখানে দেখো উনত্রিশ নম্বর অঙ্কটি কি বলছে, X square minus X whole square plus three into X square minus X minus forty. এখন দেখো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস এক্সকে আমরা কোনো কিছু একটা ধরে নেব। তাহলে ধরি ধরি X square minus X equal আমরা এ ধরে নিলাম। আচ্ছা, যদি X square minus X equal A ধরি তাহলে প্রদত্ত রাশি, দেখো প্রদত্ত রাশি, তাহলে এই যে প্রদত্ত রাশি এই রাশিটাতে আমরা এই এক্স স্কোয়ার মাইনাস এক্স এর মানটা বসায় দেবো। তাহলে এক্স স্কোয়ার মাইনাস এক্স এর জায়গায় আমি লিখলাম এ। দেখো এইটা সমান এ ধরেছি, তাহলে এইটার জায়গায় আমি এ লিখলাম, তার উপর এ স্কোয়ার আছে আমি এ স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস থ্রি থ্রি লিখলাম। তাহলে এক্স স্কোয়ার মাইনাস এক্স এর জায়গায় কি লিখবো, এ লিখবো। কেন, এটা আমি ধরে নিয়েছি। তারপর মাইনাস ফোরটি ফোরটি লিখলাম। এখন দেখো এইটাকে আমরা মিডিল টার্ম করতে পারি। তাহলে মিডিল টার্মের নিয়ম তোমরা জানো, তাহলে প্রথমেরটার সাথে কি হবে, শেষেরটা গুণ হয়ে যাবে। তাহলে কত হবে, ফোরটি স্কোয়ার। দেখো ফোরটি স্কোয়ারকে আমরা ভাঙবো, তাহলে ফোরটি স্কোয়ারকে কিভাবে ভাঙতে পারি, দেখো A square plus eight A minus five A. দেখো ফাইভ আর এইট গুণ করো কত হবে, ফোরটি হবে, আর এ গুণ করো ফোরটি এ স্কোয়ার, এইটার থেকে ফাইভ বাদ দিয়ে দাও, তাহলে এইটার থেকে ফাইভ বাদ দিলে কত থাকবে, থ্রি এ মাইনাস ফোরটি। এখন দেখো আমি এখানে এ কমন নিচ্ছি, তাহলে এ কমন নিলে এখানে এ দ্বারা এ স্কোয়ারকে ভাগ দিলে কি থাকবে, এ প্লাস এখানে এ এ চলে গেলে কি থাকবে, এইট। এখানে মাইনাস ফাইভকে কমন নাও তুমি, তাহলে ফাইভ কমন নিলে এখানে থাকবে এ মাইনাসে মাইনাসে প্লাস, দেখো ফাইভ দ্বারা ফোরটিকে ভাগ দাও, ফাইভ দ্বারা ফোরটিকে ভাগ দিলে কত থাকবে, এইট। তাহলে এখানে দেখো এ প্লাস এইটকে কমন নাও, তাহলে এ প্লাস এইট কমন নিলে এখানে থাকবে হচ্ছে এ মাইনাস ফাইভ। এখন আমরা কিন্তু এর মানটা ধরে নিয়েছি, তাহলে এ এক্স স্কোয়ার মাইনাস এক্স কে এ ধরেছি, তাহলে এই এর জায়গায় আমি এই এখন এই মানটা বসাই দেবো। তাহলে এ ইকুয়াল কত, এ ইকুয়াল দেখো A equal X square minus X, তাহলে এর জায়গায় বসাই দিলাম X square minus X plus eight আর এখানে দেখো এর জায়গায় বসে দিলাম x square minus x minus five. দেখো এইটা কিন্তু আমার কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি অঙ্কটি বুঝতে পারছো। আমরা প্রথমে যে কাজটা করে নিয়েছি সেটা দেখো হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস এক্স কে এ ধরে নিয়েছি, তারপর প্রদত্ত রাশিটায় আমরা এক্স স্কোয়ার মাইনাস এক্স এর জায়গায় এ বসাইছি। দেখো এই জায়গায় এ বসাইছি, তার উপর স্কোয়ার প্লাস এখানে থ্রি থ্রি লিখছি, এখানে এ বসাইছি, তারপর যা লিখছি। তারপর আমরা মিডিল টার্ম করছি, চল্লিশকে ভাঙাইছি পাঁচ আটটা চল্লিশ, আট থেকে পাঁচ চলে গেলে তিন থাকবে। তারপর কমন নিয়েছি, কমন নেওয়ার পর দেখো এ প্লাস এইটকে কমন নিয়েছি, এরপর এর মান বসাই দিছি। তোমরা এখানে একটু লিখে দিবা, সেটা হচ্ছে এ এর মান বসিয়ে পাই, এ মান বসিয়ে পাই। দেখো এইটা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। দেখো এবার তিরিশ নম্বর অঙ্কটি সমাধান করবো। তিরিশ নম্বর অঙ্কটি কি বলছে, A square plus B square তার উপর whole square minus eighteen square plus B square minus eighty eight. আমরা ধরি বা মনে করি, দেখো এই স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে আমরা ধরে নিলাম পি, তাহলে প্রদত্ত রাশি আমাদের কি হবে, প্রদত্ত রাশি দেখো প্রদত্ত রাশি হচ্ছে আমার এইটার জায়গায় আমি পি ধরেছি, তাহলে এইটার জায়গায় পি বসাই দিলাম, তার উপর স্কোয়ার আছে স্কোয়ার দিলাম মাইনাস এইটিন, তার দেখো square plus B square P ধরেছি, তাহলে পি বসাই দিলাম, এই জায়গাটায় পি বসাই দিলাম মাইনাস এইটি এইট। এখন এটাকে আমরা কি করব, মিডিল টার্ম করব। দেখো তুমি এই দুইটা গুণ করে এটাকে এমনভাবে ভাঙো যেন মাঝেরটা মিলে যায়, minus twenty two P plus four P. দেখো তুমি যদি বাইশ আর চার গুণ করো, চার বাইশে কত অষ্টআশি, এবং বাইশের থেকে চার বিয়োগ করো আঠারো হয়ে যাবে, মাইনাস এইটি এইট। এখন তুমি কমন নাও, এখানে পি যদি কমন নাও তাহলে কি হবে, পি থাকবে মাইনাস টোয়েন্টি টু। এখন প্লাস এখানে ফোর কমন নাও তাহলে কি থাকবে, পি প্লাসে মাইনাসে মাইনাস কত টোয়েন্টি টু, ফোর দ্বারা এইটি এইটকে ভাগ দাও, তাহলে এখানে দেখো P minus twenty two common নিলাম, তাহলে এখানে কি থাকবে পি প্লাস ফোর। এখন দেখো পি এর মান বসাবো আমরা, তাহলে যদি পি এর মানগুলো আমরা বসায় দেই তাহলে কি হচ্ছে, দেখো পি এর মান আমরা কত ধরেছি, পি এর মান ধরছি A square plus B square, P এর জায়গায় বসাই দিলাম A square plus B square minus twenty two. আর এখানে দেখো পি এর জায়গায় বসিয়ে দিলাম A square plus B square plus four. দেখো আমি এগুলো মানগুলো বসাইছি, তাহলে পি এর মান বসিয়ে পাই, পি এর মান বসিয়ে পাই, এটাই আমাদের কিন্তু কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে পি ধরেছি, পরবর্তীতে কি করেছি, এই পি এর জায়গায় A square plus B square বসাই দিয়েছি। একত্রিশ নম্বর অঙ্কটি দেখো, স্কোয়ার প্লাস সেভেন এ তার উপর whole square minus eight into square plus seven A minus one hundred eighty. এখন দেখো আমরা এখানে ধরে নেই স্কোয়ার প্লাস সেভেন একে আমি ধরে নিলাম এম ধরে নিলাম। আচ্ছা বলো তো প্রদত্ত রাশিটা কি হবে? তাহলে প্রদত্ত রাশি দেখো স্কোয়ার প্লাস সেভেনের জায়গায় আমি কি বসাবো? এম বসাবো, তারপর স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস এইট স্কোয়ার প্লাস সেভেনের জায়গায় কি বসাবো? M minus one hundred eighty. দেখো ওয়ান হান্ড্রেড এইটিকে আমরা ভাঙবো, অর্থাৎ একশো আশিকে আমরা ভাঙবো, একশো আশি এম স্কোয়ারকে এমনভাবে ভাঙবো যেন যোগ বিয়োগ করলে আটের সমান হয়। তাহলে দেখো আমরা কিভাবে ভাঙতে পারি, তাহলে এম স্কোয়ার মাইনাস আঠারো এম প্লাস টেন এম। দেখো আঠারো দশকে কত বলো তো? একশো আশি, আর এম এম গুণ করলে এম স্কোয়ার, আর আঠারো থেকে দশ বাদ দিলে আট হয়ে যাবে কিন্তু। হ্যাঁ, এরপর তোমরা কমন নাও, এখানে এম যদি কমন নাও তাহলে কি হবে বলো তো? এম থাকবে, মাইনাস এখানে এম এম চলে গেলে আঠারো থাকবে, প্লাস এখানে তুমি দশকে কমন নাও তাহলে কি থাকবে? এম প্লাসে মাইনাসে মাইনাস কত? দশ দ্বারা আট একশো আশিকে ভাগ দাও আঠারো, তাহলে এম মাইনাস এই আঠারোকে কমন নাও, তাহলে এম মাইনাস আঠারো কমন নিলাম, তাহলে কি থাকবে এখানে? এম প্লাস এখানে এম মাইনাস আঠারো চলে গেলে কত থাকবে? দশ। এখন আমরা এম এর মানটা বসায় দেবো, তাহলে এম এর মান কি? তাহলে এম এর মান বসায় দেই, তাহলে এম এর মান হচ্ছে এ স্কোয়ার প্লাস সেভেন এ। দেখো এম এর জায়গায় A square plus seven A minus আঠারো, এখানেও এম এর মান বসায় দেই, A square plus seven A plus ten. এখানে লিখে দাও যে এম এর মান বসিয়ে পাই, এম এর মান বসিয়ে পাই। দেখো আমি কিন্তু কি করলাম, এম এর মানগুলো বসিয়ে দিলাম। আবার দেখো এটাকে মিডিল টার্ম করা যায়, তাহলে আবার তুমি মিডিল টার্ম করো এটাকে, তাহলে দেখো এ স্কোয়ার প্লাস আঠারোকে তুমি ভাঙো, তাহলে কত হবে বলো তো? নাইন এ মাইনাস হচ্ছে টু এ। দেখো নয় দুগুণি কত? আঠারো, আর নয় থেকে দুই চলে গেলে সাত হবে, মাইনাস এইটিন। আর এখানেও তুমি দশকে ভাঙো, তাহলে কি হবে বলো তো? A square plus five A plus two A plus ten. এখন আমরা এই দুটো থেকে কমন নেব, তাহলে এখান থেকে যদি তুমি এ কমন নাও তাহলে কি থাকবে? এ প্লাস এ এ চলে গেলে থাকবে হচ্ছে নাইন। দেখো এই দুটো থেকে আমরা এ কমন নিয়েছি, এ কমন নিলে এ প্লাস এখানে এ চলে গেলে নাইন। আবার এখানে যদি তুমি মাইনাস টু কমন নাও তাহলে কি থাকবে বলতো? এ মাইনাসে মাইনাসে প্লাস টু দ্বারা আঠারোকে ভাগ দাও, কত হবে বলতো? আশা করি বুঝতে পারছো। এবার ঠিক একই কাজটা আমরা এই জায়গায় করব। দেখো এখানে যদি তুমি এ কমন নাও তাহলে এখানে থাকবে এ প্লাস, এখানে এ এ চলে গেলে থাকবে হচ্ছে ফাইভ, এখানে প্লাস টু কমন নাও তাহলে কি থাকবে এ, আর এখানে টু দ্বারা টেনকে ভাগ দাও তাহলে কত হবে ফাইভ। এরপর দেখো এ প্লাস নাইন যদি কমন নাও তাহলে এখানে থাকবে এ মাইনাস টু, আর এখানে যদি এ প্লাস ফাইভকে কমন নাও তুমি তাহলে থাকবে হচ্ছে কি এ প্লাস টু। তাহলে আমরা যে কাজটা করবো অঙ্ক এটাকে সাজিয়ে লিখবো। তাহলে আমরা লিখতে পারি এ প্লাস টু, দেখো এ মাইনাস টু, তারপর হচ্ছে এ প্লাস ফাইভ, তারপর হচ্ছে এ প্লাস নাইন। এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। অঙ্কটা কিন্তু খুব সহজ, একটু তোমাদের বুঝে করতে হবে কিন্তু। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের পর্বটি তাহলে এ পর্যন্তই। আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পারতেছো এবং আমাদের অঙ্কগুলো যদি বা ক্লাসগুলো যদি তোমাদের উপকার লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।